এই সেই বুড়ির বাড়ি, যেই বুড়ি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার পথে কাঁটা দিতেন। এই বাড়িতেই সেই বুড়ি থাকতেন। উনি এখান থেকেই কাঁটা তুলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে বিছিয়ে রাখতেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা মক্কা শহর থেকে ৮৫ কিলোমিটার দূরে তাইফ সিটিতে যাচ্ছি। এই সিটির সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক গভীর সম্পর্ক রয়েছে এবং এই সিটিতেই সেই বুড়ির বাড়ি আছে, যেই বুড়ি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে কাঁটা বিছিয়ে রাখতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা হালিমা এই তাইফ শহরেই ছিলেন, আর তাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনের ছোট বয়সে অনেক সময় কাটিয়েছেন এই তাইফ শহরের পাহাড়গুলোতে। তার পাশাপাশি তিনি যখন মক্কাতে মানুষজনকে ইসলামে কনভার্ট করতে পারছিলেন না, তখন তিনি এই তাইফ শহরে ইসলামের দাওয়াত নিয়ে এসেছিলেন। বন্ধুরা, এই তাইফ সিটি পুরোপুরি পাহাড়ের উপরে অবস্থিত, আর আমরা এখন পাহাড় দিয়ে খালি উপরে উঠে যাচ্ছি আর উপরে উঠে যাচ্ছি। এই তাইফ সিটিতে আমরা এখন একদম মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, মেঘ ভেদ করে যাচ্ছি, কোনো বৃষ্টি নাই, কিন্তু স্টিল সব জায়গা ভিজে ভিজে যাচ্ছে। অসাধারণ লাগছে। তার বানর দেখেন রাস্তায় কত বানর। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন আমরা আছি আব্বাস মসজিদের সামনে। এই মসজিদটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নামে এই মসজিদটি রাখা হয়েছে। দেখুন, ঠিক এই মসজিদেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াতেন। বন্ধুরা, আমরা এখন আছি সেই দুষ্টু বুড়ির বাড়িতে। এই দুষ্টু বুড়ির গল্প আমরা অনেকেই ছোটবেলার থেকে শুনেছি, খুব কম মানুষই আছেন যারা এই বুড়ির গল্প শুনেননি। তো চলুন এই বুড়ির বাসাটা আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এটাই ছিল সেই বুড়ির বাড়ি। দেখুন, এখান থেকেই ওনার ঘরটা দেখা যাচ্ছে। আর এই যে এই ঘরের ভিতর থেকে এইটা ছিল ওনার জানালা। এই জানালা দিয়ে তিনি দেখতেন আর অপেক্ষা করতেন কখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাবেন। এই রাস্তা দিয়ে তিনি হেঁটে যেতেন। দেখাই ওনার ঘরটা আপনাদেরকে। পুরো ঘরটা ভাঙচুর হয়ে গেছে, চুরমার হয়ে গেছে, পুরো ঘরের অবস্থা এখন খুবই খারাপ, সব ভেঙে গেছে। এটা আরো কয়েক বছর আগেও আরেকটু উঁচা ছিল, কিন্তু সেই উঁচা জায়গাটাও এখন পুরোপুরি ভেঙে গিয়েছে। আমরা দেখে এখনো ওনার যেই গাছটার, যেই বড়ই গাছটা থেকে উনি কাঁটা তুলতেন, সেই বড়ই গাছটা বন্ধুরা এখন আমরা আপনাদেরকে দেখাবো। এখানেই ছিল সেই গাছটা, যদিও এখনো গাছটা নেই, তবে সেই গাছের শিকড় এখনো এখানে রয়ে গিয়েছে, সেই বড়ই গাছের শিকড়। উনি এখান থেকেই কাঁটা তুলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে বিছিয়ে রাখতেন। আমরা দেখাই, এখানে আরো একটা গাছ আছে যেটা মরে পড়ে আছে।
কিরকম কাঁটাযুক্ত এগুলি উনি বিছিয়ে রাখতেন। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক এই রাস্তা দিয়েই হেঁটে আসতেন, ওই যে ওনার জানালার সামনে দিয়ে হেঁটে আসতেন, আর তখন ওনার পা পর্যন্ত রক্তাক্ত হয়ে যেত এই রাস্তায়। বাড়িটি এখন যদিও ভেঙে গিয়েছে, তবে আপনারা স্ট্রাকচার একটু বুঝতে পারবেন যে এই যে এই জায়গাটা দেখা যাচ্ছে, এটা মনে হয় বুড়ির ঘরে ঢোকার দরজা ছিল। তারপরে এখানে আরো একটি হয়তোবা রুম ছিল, এটা হয়তোবা রান্নাঘর ছিল। আর এই জায়গাটি ছিল, ওই ভিতরের যে জায়গাটি, ওটা ছিল ওনার মেইন রুম, যেখানে আমরা দেখিয়েছি যে ওনার জানালা দিয়ে তিনি দেখতেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকেও এই পথে হেঁটে যাচ্ছেন নাকি। আর সেই দুষ্টু বুড়ি মজা পেতেন যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে কাঁটা বিঁধত। দেখুন কত মানুষ এসেছে সেই বুড়ির বাড়ি দেখতে। তবে একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, আর তিনি দেখেন যে আজকে কেউ এই রাস্তায় কাঁটা বিছায়নি। সাথে সাথে তিনি চিন্তিত হয়ে যান বুড়ির জন্য। তিনি চিন্তিত হন যে বুড়ির কি হয়েছে যে সে আজকে এখানে কাঁটা বিছায়নি। আর তখন তিনি বুড়িকে দেখতে যান। যাওয়ার পরে দেখেন বুড়ি অসুস্থ, আর তাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বুড়ির সেবা যত্ন করেন। আর তারপরেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আচরণ আর ব্যবহার আর ওনার প্রতি এরকম মমতা দেখে ওই বুড়ি তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আমি প্রতিদিন তোমার রাস্তায় কাঁটা বিছাইতাম, আর আজকে তুমি আমি অসুস্থ দেখে আমার সেবা করছো। এটা দেখে বুড়ি আবেগে আপ্লুত হয়ে যায়, আর সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। যদিও এই ঘটনাটি ইসলামিক ইতিহাসে এবং হাদিসে তেমন ভাবে এক্সাক্ট প্রমাণ নেই, তারপরে আমাদের এটা জেনে রাখা উচিত যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেকবারই এমন ঘটনা ঘটেছে যখন অনেক মানুষ ওনাকে আঘাত করতে চেয়েছে, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবারই অনেক বেশি দয়ালু ছিলেন এবং তিনি মানুষের প্রতি সবসময়ই মমতা এবং ভালোবাসা দেখিয়েছেন। তিনি কখনোই অন্যের প্রতি নির্দয় হননি। Bondhura, তায়েফ শহরে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতে এসেছিলেন, তখন তিনি এই জায়গাটাতেই নামাজ পড়তেন এবং এখানেই বিশ্রাম নিতেন। আর তখনই কাফিররা এই উপর থেকে পাথর ছুঁড়ে মারত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু নামাজ পড়তেন, তাই এই জায়গাটার নাম দেওয়া হয়েছে মসজিদ রাসূলুল্লাহ। Bondhura, আপনারা ওই যে উপরে দুইটা পাথর দেখতে পাচ্ছেন, বড় বড় দুইটা পাথর। এই দুইটা পাথর কাফিররা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে নিক্ষেপ করতে চেয়েছিল, আর তখনই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল দিয়ে ইশারা করে এবং সাথে সাথে এই পাথর দুইটি তখনই জায়গায় থেমে যায়। এখন পর্যন্ত ওই পাথর দুইটি সেম জায়গাতেই থেমে রয়েছে। এই পাথর ছোড়ার দৃশ্য দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, পাথর তুমি যদি আল্লাহর নির্দেশে আসো তাহলে নিচে নেমে যাও, আর তুমি যদি কাফিরদের নির্দেশে আসো তাহলে ওখানেই থেমে যাও। আর তখনই এই পাথর দুইটি ঠিক এই জায়গাতেই থেমে যায়। প্রিয় দর্শক, আমার আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন যতজন টুরিস্ট এসেছেন বেশিরভাগই বাংলাদেশি এবং পাকিস্তানি। বাংলাদেশি আর পাকিস্তানি ছাড়া অন্যান্য কোনো দেশের টুরিস্ট এখানে আসে না। এর একটা বড় রিজন হলো এই যে ঘটনাটি, এই ঘটনাটি মেইনলি পাকিস্তানে পড়ানো হতো, বা আমরা যখন পাকিস্তানের পার্ট ছিলাম তখন আমরা পড়েছিলাম, যেটা পরে বাংলাদেশি কারিকুলামেও থেকে গিয়েছে। তবে এই ঘটনার ইসলামিক ইতিহাস অনুযায়ী এবং সহিহ হাদিস অনুযায়ী কোনো প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি।